আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Please take your seat.
Thank you sir.
হুম। আচ্ছা, কি নাম আপনার বাবু?
আমি আবুল হাসান।
আপনি আবুল হাসান। আচ্ছা, আপনার সম্পর্কে বলুন।
আমি আবুল হাসান, আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি।
হুম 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 হুম
আমি দু হাজার বারো সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি জিওগ্রাফি অনার্স নিয়ে।
হুম হুম
বর্তমানে আমি বিভিন্ন চাকরির প্রস্তুতির পাশাপাশি ছোটো ছোটো বাচ্চাদের টিউশনি পড়াই এবং অবসর সময়ে আমি আমার বাবার, যেহেতু আমার বাবা অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান, পরের জমিতে হাল চাষ করে, আমিও বাবার সঙ্গে মাঠে লেবারের কাজ করি।
হুম হুম হুম। আচ্ছা, বেশ। আপনি বাচ্চাদের পড়ান, তাই তো?
এই স্যার।
আহ, ছোট ছোট বাচ্চা বলতে আপনি আহ, কাদেরকে বোঝাচ্ছেন?
ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
হুম, ফাইভ পর্যন্ত।
এই স্যার।
আচ্ছা, ওদেরকে আপনি পড়ান?
হ্যাঁ স্যার।
কি কি সাবজেক্ট পড়ান ওদেরকে?
Sir total subject বাংলা, ইংরেজি।
total subject পড়ান? আচ্ছা, বেশ বেশ, খুব ভালো। আপনি বলুন তো, আহ, সাতকে কত দিয়ে গুণ করলে পাঁচ হবে?
সাত।
হুম।
স্যার এই মুহূর্তে মনে হচ্ছে না।
না, হবে না? এ, মনে করার কিছু নেই তো, এটা অঙ্ক তো।
সাতকে হ্যাঁ জি স্যার।
গুণ জানেন তো আপনি? হ্যাঁ, গুণ কাকে বলে?
গুণ স্যার, কোনো সংখ্যাকে সাপোজ স্যার দুইকে,
ডেফিনিশন অফ মাল্টিপ্লিকেশন জানা আছে?
আমার হ্যাঁ স্যার। না স্যার।
হ্যাঁ, বাচ্চাদের তো ক্লাস টু থ্রিদের বাচ্চাদেরকে তো আপনাকে শেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার,
তাহলে?
অতটা স্যার করেনি স্যার।
আচ্ছা, বেশ বেশ বেশ। আর আপনি কোন সাবজেক্টে বললেন আপনার graduation?
Geography sir.
Geography subject graduation. আচ্ছা আচ্ছা, জিওগ্রাফি সাবজেক্টটা পড়ে আমরা হ্যাঁ বেসিক্যালি কি জানতে পারি?
স্যার কোনো দেশের সেই দেশের ভৌগোলিক অবস্থান, সেই দেশের জলবায়ুর পরিবর্তন, মানে সেই দেশের।
হ্যাঁ। হুম। আচ্ছা, মুর্শিদাবাদের ভৌগোলিক অবস্থানটা বলুন তো আপনি।
মুর্শিদাবাদ আমাদের জেলা, মুর্শিদাবাদ আমাদের মুর্শিদাবাদের জলবায়ু সাধারণত উষ্ণ আর্দ্র মৌসুমী ক্রান্তীয় জলবায়ু।
হুম।
মুর্শিদাবাদের
এটা মুর্শিদাবাদের ভৌগোলিক অবস্থান বলছেন আপনি?
স্যার না স্যার, মুর্শিদাবাদের।
আচ্ছা, বাংলাদেশের সঙ্গে যে ইন্ডিয়ার যে সীমারেখা কতটা বলুন তো, লেন্থটা কতটা?
হ্যাঁ স্যার, ল্যান্ড আছে স্যার, স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
স্যার।
আচ্ছা, আপনি মাদ্রাসা শিক্ষা বা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা কে প্রবর্তন করেছিলেন?
এই স্যার। মাদ্রাসা শিক্ষা ইস্ট ইন্ডিয়া, তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর লর্ড ওয়ারেন হেস্টিংস প্রথম প্রবর্তন করেন।
কত সালে সেটা?
সেটা স্যার সতেরোশো সতেরোশো সম্ভবত স্যার এক স্যার।
সতেরোশো এক। আচ্ছা বেশ। আচ্ছা, আপনি বলুন তো পশ্চিমবঙ্গে কটা মাদ্রাসা রয়েছে
ছশো চোদ্দোটা স্যার বর্তমানে, ছশো চোদ্দোটা।
বর্তমানে? আচ্ছা, এই যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের কত নম্বর আর্টিকেলে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে এবং কত নম্বর পার্টে রয়েছে?
সংবিধানের স্যার পড়েছি, এই মুহূর্তে মনে পড়ছে না স্যার, কালকে রাত্রেই পড়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো কামিল শিক্ষাটা কি?
কামিল স্যার মাদ্রাসা দুটো শিক্ষা, একটা ফাজিল একটা কামিল। কামিল হচ্ছে স্যার উচ্চতর মাদ্রাসা, মানে যেটা ফাইভ প্রথম শ্রেণী থেকে যেটা মানে এইচএস মানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত হয় সেটা স্যার কামিল,
আর মাধ্যমিক পর্যন্ত?
সেটা ফাজিল।
মাধ্যমিক পর্যন্ত ফাজিল, তাই তো? আচ্ছা আচ্ছা, যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এদের কাজটা কি বলুন তো?
Yes sir. Sir lab attendant মাদ্রাসা মানে গ্রুপ ডি দুটো, একটা ল্যাব অ্যাটেন্ডেন্ট একটা পিয়ন। ল্যাব অ্যাটেন্ডেন্ট সাধারণত স্যার যেটা স্কুল বা মাদ্রাসার যেটা এই গ্রন্থাগার থাকবে সেই গ্রন্থাগারের সমস্ত দেখাশোনা, মানে কিভাবে ল্যাবটাকে সুরক্ষিত রাখবে সেই কাজ স্যার।
আর peon?
Peon sir, peon বলতে স্যার মাদ্রা মানে নন টিচিং স্টাফ, অর্থাৎ স্যার টিচার টিচিং বাদ দিয়ে মানে ক্লাস শ্রেণীকক্ষে ক্লাস বাদে যাবতীয় স্কুল বা মাদ্রাসার যাবতীয় কাজ, স্কুলের যিনি সুপ্রিম থাকবে হেড স্যার তিনার কথা মতো কাজ করা, স্কুলের সময় মতো ঘন্টা দেওয়া, এক টেবিল থেকে খাতাপত্র আরেক টেবিলে নিয়ে যাওয়া, প্লাস ব্যাংকে যাওয়া, মানে পোস্ট অফিসে যাওয়া, সমস্ত স্কুলের দায় দায়িত্ব একজন গ্রুপ ডির থাকে স্যার.
ভালো ভালো।
ম্যাম।
আচ্ছা, আপনি হচ্ছে আজকে গ্রুপ ডি স্টাফের জন্য এসেছেন।
Yes sir ma'am.
আচ্ছা, গ্রুপ ডি যে স্টাফ আছেন, আপনি যেই পদের জন্য আজকে ইন্টারভিউতে এসেছেন, তার কাজটা কি?
Yes ma'am. গ্রুপ ডির কাজ সাধারণত sir non teaching staff group D, মানে এক একজন গ্রুপ ডির কাজ অনেক ধরনের হয়ে থাকে। গ্রুপ ডি সাধারণত যে স্কুলের যিনি সুপ্রিম থাকবে হেড স্যার, তিনি যেটা বলবেন স্কুলের স্বার্থে সেটা একজন গ্রুপ ডি পালন করতে বাধ্য। সময় মতো ঘন্টা দেয়া, সময় মতো এক টেবিল থেকে খাতাপত্র আরেক টেবিলে নিয়ে যাওয়া, সময় ব্যাংকে যাওয়া, পোস্ট অফিসে যাওয়া, এই সমস্ত কাজ sir group D.
বেশ। আচ্ছা, আপনি তো জিওগ্রাফি অনার্স করছেন, তাই তো?
Yes sir.
Higher Education complete করেছেন।
Yes ma'am. Yes ma'am.
তাহলে আহ, এরপরে যদি আপনি গ্রুপ ডি চাকরিটা পেয়ে গেলেন, তারপরে যদি আপনি বেটার কোনো অপশান পান তখন কি করবেন?
Yes ma'am. অবশ্যই ম্যাম, আমার যোগ্যতা যদি আমি বেটার কোনো অপশন পাই তবে আমি সেখানে অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা, রিসেন্ট আমাদের অলিম্পিক হয়েছে।
Yes ma'am.
আচ্ছা, এই অলিম্পিকটা কোন সিজনে ছিল? অলিম্পিক্স টু সিজনসে হয়, এটা কোন সিজনসে ছিল?
এটা ম্যাম প্যারিস অলিম্পিক হয়েছে, এটা সিজনটা
এটা এটা লোকেশন বলছেন আপনি, আমি সিজনটা জানতে চাইছি।
লোকেশান সিজনটা স্যার ম্যাম মনে পড়ছে না।
ওকে, আমাদের ইন্ডিয়া কতগুলো মেডেল পেয়েছে সেটা জানা আছে আপনার অলিম্পিকে?
মেডেল ছয়টা।
ওকে, Thank you.
Hmm, Abul Hasan.
Yes sir.
হ্যাঁ, আপনি তো মাদ্রাসার গ্রুপ ডিতে যেতে চাইছেন, তাই তো?
Yes sir.
আচ্ছা, অ্যারাবিক সম্পর্কে নলেজ আছে আপনার?
অ্যারাবিক সাধারণ আছে, সাধারণ।
আচ্ছা, কোরআনের মাতৃগর্ভ কাকে বলা হয়?
মাতৃগর্ভ
হ্যাঁ, কোরআনের মাতৃগর্ভ কাকে বলা হয়?
স্যার একটু বুঝতে পারলাম না।
কোরআনের মা কাকে বলা হয়?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহাকে বলা হয়।
স্যার।
আচ্ছা, আর কি বলা হয় সূরা ফাতিহাকে? শুধু মা বলা হয়, আর কিছু বলা হয়?
স্যার জানা নেই।
জানেন। আপনি কতগুলো সূরা জানেন?
আমি স্যার এই স্যার যেটা নামাজের যতটুকু প্রয়োজন হ্যাঁ ততটুকু, বা কিছু না জানা না জানাও থাকতে পারে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় না।
কোরআন পড়তে পারেন? ততটুকু জানেন। আচ্ছা আচ্ছা, বেশ, বলুন তো মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা আর আমাদের এমনি যেমন জেনারেল যে শিক্ষা ব্যবস্থা, এটার মধ্যে পার্থক্যটা কি?
এই স্যার। মাদ্রাসা শিক্ষা সাধারণত পিছিয়ে পড়া মুসলিমদের মানে মানে সাধারণ শিক্ষার ক্ষেত্রে মানে উন্নীত, মানে একজন শিক্ষার্থীর যে সাধারণ শিক্ষার সঙ্গে সামঞ্জস্য করে তোলা একজন ছাত্রকে তাদের সমতুল্য করে তোলার জন্য মাদ্রাসা শিক্ষা চালু করা হয়েছিল।
এটাই, আর কিছু আছে?
আছে স্যার অনেকটাই, কিন্তু স্যার অতটা প্রিপারেশন নিতে পারিনি কালকে।
কেন? আপনি প্রিপারেশন কি আপনি জানেন না?
কালকে জানি।
মাদ্রাসায় গেছেন কোনোদিন?
হ্যাঁ গেছি স্যার, আমাদের বাড়ির পাশেই আছে মাদ্রাসা।
তা মাদ্রাসা কি শিক্ষা, তাহলে কি মাদ্রাসা কীভাবে শিক্ষা ব্যবস্থাটা চলে আপনি তো জানেন, আর জেনারেল শিক্ষাটা কেমনভাবে আমরা পেয়ে থাকি সেটাও আপনি জানেন, সেগুলো বলুন তাহলেই তো হলো। হুম।
এখনও স্যার ঘাবড়ে মানে ভেতরে।
আচ্ছা, আপনার এম কি বললেন? আপনার আপনার এমনি হবি কি বললেন?
স্যার আমার হবি বর্তমানে একটা সরকারি চাকরি।
হুম, এটা আপনার হবি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার লক্ষ্যটা কি?
হ্যাঁ স্যার, লক্ষ্য এটাই, আর হবির স্যার আলাদা হবে।
হুম হুম
লক্ষ্যটা সরকারি চাকরি হবে, আর হবিটা পছন্দের
হুম, কি সেটা?
সেটা কি?
সেটা বর্তমানে আমার হবি সিনেমা দেখা।
আচ্ছা, কোথায় বাড়ি বললেন আপনি?
সিনেমা দেখা।
সিনেমা দেখা। আ, খুঁজে বের করলেন নাকি? খুঁজতে পারছিলেন না, মানে যিনি ছিল না খুঁজে বের করলেন।
না
আচ্ছা, বেশ বেশ। আহ, আপনি কোথায় বাড়ি বললেন?
ইসলামপুর।
ইসলামপুর। আচ্ছা, ইসলামপুরটা কিসের জন্য বিখ্যাত?
ইসলামপুরটা কি জন্য বিখ্যাত?
হুম হুম,
ইসলামপুর বিখ্যাত স্যার আমাদের লিচুর জন্য।
লিচুর জন্য?
লিচুর জন্য।
ঐতিহাসিক প্রেক্ষাপটে কিসের জন্য বিখ্যাত?
ঐতিহাসিক প্রেক্ষাপট ইসলামপুর আমাদের গোয়াসটা অনেকটা বিখ্যাত, ইসলামপুরের পাশেই গোয়াস। এই গোয়াসে একটা জমিদার বাড়ি ছিল, এখন প্রায় ভগ্নপ্রায়। জমিদারটার নাম স্যার মনে পড়ছে না, এখনও জায়গাটা আছে, কি একটা রাজার ওখানে বাড়ি ছিল।
আচ্ছা।
আচ্ছা বলুন তো, বর্তমানে মাদ্রাসার বোর্ডের চেয়ারম্যানের নাম কি?
পিবি সালিম।
পিবি।
সালিম।
আচ্ছা, আর মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট?
প্রেসিডেন্ট গোলাম।
আচ্ছা, আধুনিক আধুনিক মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আপনার জানা আছে?
বাকি রাব্বি আছে স্যার। আধুনিক মাদ্রাসার বৈশিষ্ট্য স্যার আগেকার তুলনায় এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন মানে যুগের নিয়ম অনুসারে বর্তমান মানে আধুনিক আধুনিক আমাদের যুগ তৈরি হয়েছে, সেই যুগের নিয়ম অনুসারে আগেকার তুলনায় এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। এখনকার সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেন ছাত্রছাত্রীরা সময়ের সঙ্গে মানিয়ে নিতে পারে, সেই সঙ্গে বিষয়েরও অনেকটা পরিবর্তন করা হয়েছে বর্তমানে।
আচ্ছা, বর্তমানে এই যে আমরা দেখতে পাই যে মাদ্রাসায় মানে বহুল মুখে প্রচলিত যে কোরআন শিক্ষা বা ইসলামিক পাঠ, এটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়, আধুনিক শিক্ষা যেটা দরকার সেটা কিন্তু দেওয়া হয় না।
হ্যাঁ স্যার।
এই মতটা কি আপনি সমর্থন করেন?
না স্যার, এটা সমর্থন করি না। মানে আমাদের মাদ্রাসা শিক্ষায় কোরআন মানে ইসলামিক শিক্ষা যেমন দেয়া হয়, তার পাশাপাশি আধুনিক শিক্ষাও যথেষ্ট পরিমাণে দেওয়া হয় একটা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণভাবে মানে উপরে মানে একজন প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে।
আচ্ছা, আপনি তো বললেন জিওগ্রাফিতে গ্র্যাজুয়েশন করেছেন, অথচ আপনি আপনার মানে শিক্ষাগত যোগ্যতা থেকে অনেকটা এগিয়ে এই অষ্টম পাসের চাকরির থেকে, এক্ষেত্রে মনে হচ্ছে না আপনার কোথাও সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। স্যার আমি সরকারি অনেকগুলো পরীক্ষা দিয়েছি, তার পাশাপাশি এই পরীক্ষাটাও দিয়েছিলাম। আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমি যদি এই চাকরিটা পাই আমি নিজেকে খুব ধন্য মনে করব। এ তার পাশাপাশি আমি সমাজের অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত থাকি, আর্থিকভাবে তাদেরকে অনেকটা সাহায্যও করতে পারবো এই চাকরিটা।
কি কি কাজে যুক্ত থাকেন আপনি?
সমাজে আমি স্যার আমি আমাদের গ্রামে ক্লাব আছে, ক্লাব থেকে অনেক দুস্থ মানে মেধাবী ছাত্রদের টাকা পয়সা দেওয়া হয়, সেইখানে আমরা যুক্ত থাকি।
হুম। হুম।
অনেকটা মানে গ্রামের কারো স্যার বিয়ে হচ্ছে না, তাদেরকে আমরা অনেকটা সাহায্য করি। আমাদের গ্রামে মসজিদ মাদ্রাসা আছে, সেখানে আমরা নিজে গিয়ে স্বেচ্ছায় শ্রমদান করি।
হুম। আচ্ছা, মানে এই চাকরি পেলে এগুলো করবেন আপনি?
Yes sir.
আর যদি অন্য চাকরি পান?
অন্য চাকরি পেলেও স্যার করবো।
করবেন।
Yes sir.
আচ্ছা, বিভিন্ন চাকরির পরীক্ষা দেন আপনি, মোটামুটি কী কী পরীক্ষা দিয়েছেন?
আমি স্যার এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, প্রাইমারি দিয়েছিলাম, আর একটা ইন্টারভিউ দিয়েছিলাম।
হুম।
আমাদের মুর্শিদাবাদে একটা ভাগীরথী কোঅপারেটিভ আছে, সেখানে ইন্টারভিউ দিয়েছিলাম, সিলেক্ট হয়েছিলাম, কিন্তু স্যার এমনি একটা কেসের কারণে সেটা আটকে আছে।
আচ্ছা আচ্ছা, বিসিএস দেননি?
না স্যার।
বিসিএস?
না স্যার।
অনেক জিওগ্রাফি গ্র্যাজুয়েশন আছে তো, আপনি বিসিএস দিতে পারতেন।
আচ্ছা স্যার। স্যার আগামী দিন যদি সুযোগ পাই অবশ্যই দেবো স্যার।
দেবেন না আগামী দিন? সুযোগ তো আছে আপনার, প্রচুর সুযোগ আছে।
হ্যাঁ স্যার, প্রিপারেশান স্যার, প্রিপারেশানের প্রয়োজন আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, না আপনার যথেষ্ট নলেজ।
আমরা একটাই স্যার, স্যার একটা অত্যন্ত মানে দরিদ্র ঘরের সন্তান স্যার।
হ্যাঁ। হুম। হ্যাঁ, দরিদ্র ঘরের সন্তানেরা কি ডাব্লিউবিসিএস দেয় না?
ডব্লিউবিসিএস দেয় স্যার, কিন্তু সেটা পরিশ্রম সাধ্য।
হুম।
আমরা স্যার দিন আনি দিন খাই স্যার, সেটা মানে সম্ভব মানে হয় না, চেষ্টা করি।
হুম হুম হুম। হুম। আচ্ছা, বা- এই এই মুর্শিদাবাদে একটা ডাব্লিউবিসিএস অফিসার আছেন, হ্যাঁ, আহ, তার বাবা কিন্তু বিড়ি বাঁধতেন।
এই স্যার।
হুম, এবং সেও একসময় বিড়ি বেঁধেছে। সে ডাব্লিউবিসিএস অফিসারের নামটা কি বলুন তো?
স্যার যাই মনে পড়ছে না স্যার এই মুহূর্তে।
তাহলে আপনি কি বিড়ি বাঁধেন?
না স্যার।
তা তার থেকে অনেক ভালো জায়গা, বেটার জায়গায় আছেন।
অবশ্যই স্যার।
তাহলে ভারতবর্ষের কনিষ্ঠতম আইএস নাম কি বলুন তো?
কনিষ্ঠতম আইএস,
হুম,
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা ম্যাডাম,
আচ্ছা, গ্রুপ ডির কিছু কাজ আছে, যেমন ধরেন টিম ওয়ার্ক।
ইয়েস স্যার।
হ্যাঁ, তো এটা যদি আপনাকে দেওয়া হয় আপনি কিভাবে করবেন? টিম ওয়ার্কটা, টিম ওয়ার্ক কীভাবে করবেন আপনি?
ম্যাম আরেকবার বলেন। টিম ওয়ার্ক, আমি স্যার গ্রুপ যদি জয়েন করতে পারি স্কুলে বা মাদ্রাসায়, তবে আমি সমস্ত সহকর্মীদের সঙ্গে সাধ্যমতো আলোচনা করব এবং আলোচনার পরে যেটা বলবে আমাদের টিমের যতগুলো মেম্বার আছে সবার সঙ্গে আলোচনা করার পরে সিদ্ধান্ত নিয়ে কাজ করব।
আচ্ছা,
আচ্ছা, যদি আপনাকে সবাই কোঅপারেট না করে তখন কি করবেন?
কোঅপারেট যদি না করে, আমার আশা করা যায় সবাই কোঅপারেট করবে। একটু একজন গ্রুপ ডি কর্মী যদিও স্কুলের মধ্যে সবচেয়ে ছোটো, তবুও আমার আশা করা যায় কোঅপারেট সবাই করবে। যদি যদিও না করে কোঅপারেট, তবুও আমি চেষ্টা করব আমার সাধ্যমতো কাজ করার।
আর বসা কিন্তু ঠিক নেই, এটা একটু সংশোধন করতে হবে। বারবার আপনি হাত নাড়াচ্ছেন, আঙ্গুলগুলোকে বারবার এরকম আপ অ্যান্ড ডাউন করছেন, এগুলো কিন্তু করা যাবে না। একটু সিরিয়াস হতে হবে আর এবং বসাটা একটু স্ট্রেট বসতে হবে। এই জায়গাটা একটু মাথায় রাখবেন।
যাও যাও যাও
এরকম স্যার।
হ্যাঁ, একদম স্ট্রেট, একদম নড়বেন না।
যাও ম্যাডাম।
প্লাস আপনি ম্যামের সঙ্গে যখন কথা বলছেন তো ম্যাম বলবেন, কিন্তু ভুল করে আপনি স্যার বলে ফেলছেন, এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। আর যখন প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে সেখানে বলছে বলছেন যে রাত্রে পড়েছিলাম, এটা ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না, এগুলো কিন্তু বলবেন না, এগুলো আপনাকে বলাই যাবে না। আর যখন আপনার মনে পড়ছে না তখন আপনি বিনয়ের সঙ্গে বলবেন, সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। এই জায়গাগুলো একটু মাথায় রাখুন আর একটু হার্ড ওয়ার্ক করুন। অনেক বিষয়গুলো আপনার কিন্তু জানা নেই, বিশেষত এমএসসি বা মাদ্রাসা সম্পর্কে অনেক তথ্য কিন্তু আপনাকে জানতে হবে, তাদের কাজগুলো জানতে হবে, আর্টিকেল এবং পার্ট যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন ওইগুলো কিন্তু জানতেই হবে।
জানতে জানানো
এগুলো একটু পড়বেন, নিজের জেলা সম্পর্কে একটু তথ্য রাখুন। ঐতিহাসিক জায়গা আপনি বলতে পারলেন না, পরে আপনি বললেন গোয়াস, আপনার বাড়ি বা যে জায়গা ইসলামপুর, ইসলামপুর থেকে গোয়াস যদি আমি দেখি দু কিলোমিটার ডিস্টেন্স আছে, আপনার জায়গা থেকে আপনি বলছেন না, আপনার জায়গা স্পেসিফিক যে কোশ্চেনটা হচ্ছে সেইটাকে আপনি শুনুন, সেইটা দিয়ে আপনি অ্যান্সার করুন। এই বিষয়গুলো একটু মাথায় রাখুন, আশা করি নেক্সট টাইম ভালো হবে। ম্যাম।
হুম
পশ্চার, যেভাবে বসে আছেন ইন্টারভিউ এভাবে দেওয়া যায় না। পশ্চার খুব রং ওয়েতে আছে, আপনি একদম রিল্যাক্স ফিল করে ওইভাবে খাওয়া যাবে, স্পাইন সোজা থাকবে, আপনাকে ইন্টারাকশন করবেন সব স্যারের দিকে তাকিয়ে। হ্যাঁ, আর অনেক বেশি মানে দীর্ঘায়িত করা যাবে না অ্যান্সারটাকে, আপনাকে short and brief answer দিতে হবে।
short
আর একটু নলেজের ঘাটতি আছে, একটু পড়বেন তাহলে হয়ে যাবে।
হুম আবুল হাসান, তাই তো?
হ্যাঁ স্যার।
ইন্টারভিউটা দিয়ে কেমন মনে হচ্ছে আপনার?
কালকের চাইতে একটু ভালো লাগছে স্যার।
ভালো লাগছে?
হ্যাঁ স্যার,
মানে কোন কোন জায়গাগুলো প্রবলেম সেটা আইডেন্টিফাই করা যাচ্ছে?
বুঝতে পেরেছি। হ্যাঁ স্যার, অবশ্যই
আপনি এক এক সময় দেখলাম হাসছিলেন, মানে একটু হাসিটা বেশি হয়ে যাচ্ছিলো বাবু। আপনার যে একটা ক্যান্ডিডেট, আপনার যে একটা ওয়েট, এখানে সিনিয়ররা আপনার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি কিন্তু হেসে ফেলছেন, ঠিক করে হেসে ফেলছেন। এই হাসাটা কিন্তু যাবে না। স্যার ম্যাডাম যে কথাগুলো বলেছে সেগুলো তো অবশ্যই মানবেন, তার সঙ্গে আপনার কিন্তু এই যে হাসছেন, টুকটুক করে হেসে ফেলছেন, এটা হাসা যাবে না।
অবশ্যই।
আর নলেজের তো নো ডাউট এটা ইমপ্রুভ করতে হবে আপনাকে, অনেকটাই বাড়াতে হবে, নলেজগুলো বাড়ান, ঠিক আছে বাবু?
ঠিক আছে।
তবে হয়ে যাবে জব। আপনি একটু ভালো করে খাটুন, যে কটা দিন আছে, কবে আছে ইন্টারভিউ?
সাতাশ তারিখে ইন্টারভিউ, ছাব্বিশ তারিখে বেরিয়ে যাবো।
ছাব্বিশ তারিখে পেয়ে যাবেন। তো মোটামুটি এই কটা দিন আছে, একটু ভালো করে প্র্যাকটিস করুন, দেখুন আপনার হয়ে যাবে, ঠিক আছে? আরও আনসারগুলো একটু টাইডি হতে হবে। হ্যাঁ, ম্যাডাম বলে দিয়েছেন যে অনেক বেশি আপনার আনসার হয়ে যাচ্ছে, বড় করে হয়ে যাচ্ছে, ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে, মানে একটু ব্রেনের আপনার কথা বলার মধ্যে একটা ম্যাচুরিটি আনতে হবে।
ছোট ছোট।
হ্যাঁ, আর আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, কি বলুন তো, ম্যাথের উপরে সাতকে কত দিয়ে গুণ করলে, হ্যাঁ কত দিয়ে গুণ করলে, সাতকে আপনি পাঁচ বাই সাত দিয়ে গুণ করুন,
সাত দিয়ে পাঁচ কত? ফাইভ হয়ে যাবে। সাত সাত কেটে যাবে, ফাইভ পাঁচ হয়ে যাবে।
হবে না? হ্যাঁ, তাহলে আপনি ক্লাস ফাইভের বাচ্চাদের পড়ান, আপনি গুণ কাকে বলে এই আনসারটা কিন্তু আমি পাইনি আপনার কাছ থেকে। গুণ কাকে বলে? Short and form of addition, short and মানে যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। খুব সহজ জিনিস। তাহলে এই বিষয়গুলো বাবু জানতে হবে তো, হ্যাঁ, তাহলে খুব ভালো হবে।
অবশ্যই স্যার,
তাহলে এই যে ছোট্ট ছোট বাচ্চা, আপনি যখনই বলবেন বাচ্চাদের আমি পড়াই, তখন তো এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করতেই পারেন, তো তখন তো এগুলো বলতে হবে বাবু।
অবশ্যই আসবে।
যদি আপনাকে বলা হতো ভাগ কাকে বলে, তাহলে কি বলতেন? Short and form of subtraction, right?
আচ্ছা আচ্ছা।
মানে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে জানতে হবে কিন্তু, ঠিক আছে? আমি ভয় আর কিছু জিজ্ঞাসা করতে পারিনি, কারণ আপনি আমি দুটো কোশ্চেন জিজ্ঞেস করার পরে যখন না আনসার পেয়ে গেছিলাম, তখন আমি আর ওই ভিতরে আর যেতে পারিনি। তাহলে আপনাকে যদি আপনি পারতেন আরও কোশ্চেন হতো, আরও পারতেন, তাহলে আপনার ইন্টারভিউটা আরও বেটার হতো,
বেটার হতো।
ঠিক আছে বাবু? কোনো অসুবিধা নেই, আপনি একটু প্র্যাকটিস করুন। হ্যাঁ, আশা করছি আপনি যে উদ্দেশ্যে আপনি চাইছেন যে একটা জব পেতে, আশা করছি পেয়ে যাবেন আপনি।
হবিটা।
হ্যাঁ, আর হবিটা ওইরকমভাবে হয় না, আপনি হবি খুঁজে, আপনি মনে হয় কোথা থেকে খুঁজে ধরে নিয়ে আসলেন আপনি, হ্যাঁ, আপনার কাছে ছিল না, কারো কাছ থেকে ধার করে নিয়ে আসলেন।
আমি হবিটাকে স্যার মানে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়টা।
আপনি সিনেমা বললেন আপনি ঠিক আছে, কিন্তু সেটা সঙ্গে সঙ্গে বলুন না, অনেকক্ষণ পরে আমি অনেকবার জিজ্ঞাসা করলাম, তারপরে আপনি কোথাও থেকে মানে খুঁজে খুঁজে নিয়ে আসলেন, তো এইরকমভাবে আনা যাবে না বাবু। মানে ওই জায়গাটায় আপনি যে অসৎ পথ অবলম্বন করছেন বা আপনি ইচ্ছাকৃত আপনার হবি যে কোনো একটা ধরে নিয়ে আসলেন, সেটা প্রকাশ পেয়ে গেল, এরকম যেন না হয় বাবু।
বুঝে যাবে। স্যার।
অবসর সময় যেটা করতে
হবিটা চাকরি বলেছিল, হবিটা
হুম,
ভালোবাসেন সেটাই হচ্ছে হবি।
চাকরি বলে দিয়েছিল,
হ্যাঁ,
হবিটা প্রথমে তো চাকরি বলেছিলেন,
চাকরি বলে দিয়েছিল।
এটা তো এম।
হ্যাঁ, ওটা তো হবে না বাবু।
ওটা স্যার লক্ষ্য।
হ্যাঁ।
হুম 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 ওটা হবে না বাবু। হ্যাঁ, এইগুলো একটু মাথায় রাখুন। মানে কথা বলার সময় আপনি এই যে কথা বলে এই যে থ্রোয়িংগুলো করে ফেলেছেন, এর রং ছিল। হ্যাঁ, আমরা চাইছি যে আপনি নেক্সট মকটা আরও ভালো করে দিন।
অবশ্যই স্যার, এর চাইতে নিজেকে।
হুম, আমি আপনাকে।